আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আলমগীর ফ্যাশনে। আজকে আপনাদের জন্য পূজার, যেহেতু সামনে পূজা চলে আসছে, আজকে কিন্তু পূজার একটা ধামাকা অফার দিয়ে দিব। পূজার ধামাকা একটা স্পেশাল একটা অফার, যেটা অফার প্রাইসটা আমি আজকে আপনাদেরকে মানে রিজনেবল একটা প্রাইসে দিব। যেগুলো ছিল আপনার 1000, 1200, 1300 করে, আজকে আমি আপনাদেরকে একটা মানে ডিসকাউন্ট একটা অফার দিয়ে দিব, যেহেতু সামনে পূজা বেশি দিন নেই। ওনাটার মধ্যে অনেক সুন্দরভাবে কুশি কাটার মধ্যে কাজ করা, প্লাস এমব্রয়ডারির মধ্যে অনেক সুন্দর একটা টু পিস থাকবে। যে টু পিসটার প্রাইসটা দিব আজকে আমি আপনাদের একটা মানে 1000 টাকায় দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা, দেখেন কত সুন্দর একটা টু পিসটা, মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র 1000 টাকা। পুরো অল ওভার কাজ করা থাকবে, গলা এবং নিচে পুরো জামার ভিতরে কাজ করা থাকবে। প্রত্যেকটা টু পিস আমি আজকে আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফারে দিব, যেটার প্রাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 1000 টাকা। তো চলে আসবেন আলমগীর ফ্যাশনে, যেটা আপনার আমাদের চারতলায় শোরুমে চলে আসবেন। মাত্র 1000 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। যারা অনলাইন অর্ডার করতে চান ঢাকার বাইরে, তারাও নিতে পারবেন 1000 টাকা করে, ঠিক আছে? এই যেটা থাকছে ওনাটা, দেখেন ওনাটার ভিতরে পুরো সুতার মধ্যে কাজ করে, স্প্রিং সুতার যে কাজগুলো, এই কাজগুলো থাকছে, কত সুন্দরভাবে কাজ করে। প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র অনলি 1000 টাকা করে। এই টু পিসটা মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আপনারা। গর্জিয়াস টু পিসগুলো 1000 টাকা পেয়ে যাচ্ছেন, সবগুলো 1000 টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকবে অনেক সুন্দর একটা বেগুনি পার্পল কালারের মধ্যে, এটার প্রাইসটা আমি 1000 টাকা আপনাদেরকে দিব। এটা ওনাটা দেখেন, ওনাটার ভিতরে টার্সেল এবং কি এমব্রয়ডারির উপরে কাজ করা আছে। প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি 1000 টাকা করে। দ্রুত অর্ডার করবেন। আর সাইজ থাকবে 40, 42, 38 পর্যন্ত, 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে সাইজ। দেখেন মেরুন কালার অনেক সুন্দর, পুজোর স্পেশাল একটা অফার। এত সুন্দর একটা টু পিসটার প্রাইস দিব আমি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, সবগুলো ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এর মধ্যে আরেকটা কালার থাকবে পার্পল কালার। সবগুলোর মধ্যে সম্পূর্ণরূপে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং কি সুতার ফিনিশিং কি, এগুলো মানে বানানো অনেক ভালো করে বানানো আছে, মানে খুবই কোয়ালিটি ফুল, একবারে প্রিমিয়াম ভাবে কোয়ালিটি কালেকশনগুলো আপনারা নগদ পারচেজ করে নিয়ে ফেলুন। এটা অনেক সুন্দর, এটা 1000 টাকা আপনাদেরকে দিয়ে দিব। এই যেটা থাকবে আপনি এটা ওনাটার ভিতরে কাজ করা থাকবে। এই যে ওনাটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যেটা থাকছে ওনাটা মাত্র অনলি 1000 টাকা। এটার মধ্যে তিনটা কালার অনেক সুন্দর সুন্দর তিনটা কালারে থাকবে আপনার। এটা থাকবে সিল্ক জর্জেটের মধ্যে, আপনার সিল্ক যেটা বলে সিল্কের মধ্যে অনেক সুন্দর, মানে পরে কমফোর্টেবল, অনেক ভালো মানে। এই যে দেখেন ওনাটা থাকছে, মাত্র প্রাইস দিচ্ছি 1000 টাকা। এটার মধ্যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, যেটা আপনার হালকা মানে হালকা পার্পেল যেটা বলে, এই কালারটা থাকছে। এটার যে ওনাটা, এটা থাকছে ওনাটা।
ওনাটা দেখেন, মাত্র 1000 টাকা। এটা লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর। তো চলে আসবেন আমাদের শোরুমে, যেটা ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 3/76 নম্বর দোকান। আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন। যারা অনলাইনে নিতে চান অনলাইনে অর্ডার করে ফেলবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 3/74 নাম্বার শপ। লিফটে আসলে হচ্ছে থার্ড ফ্লোর। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে এবং ওনাদের ফেসবুক ইউটিউব চ্যানেল নাম হচ্ছে বেস্ট বাই বিডি।